সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি সাউথইস্ট ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি সাউথইস্ট ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ট্রেনি জুনিয়র অফিসার পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ট্রেইনি জুনিয়র অফিসার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সিএ কোর্স সম্পন্ন সার্টিফিকেট থাকতে হবে। আর্টিকেলশিপের সময় ব্যাংক অডিটের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আকর্ষণীয় বেতন ভাতা দেওয়া হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় বিশে মার্চ দু হাজার পঁচিশ।